গত বর্ষার শেষ দিকে একটা ভিডিও আপনারা ভাইরাল করে দিয়েছিলেন, আর সেটা ছিল পুরুষ লটকন গাছে মহিলা লটকন গাছের সায়ন স্থাপন। এটা অনেকে দেখতে চেয়েছেন, সময়ের কারণে এই পাহাড়ে আসা হয় নাই, আপনাদেরকে দেখাতেও পারি নাই। একটু কাছে যদি আমরা আসি, এখানে এই জায়গাতে গ্রাফটিং করেছিলাম। এটা পুরুষ গাছ, নিশ্চিত পুরুষ গাছ, এখানে ফুল হয়েছিল। এখানে মহিলা গাছের সায়ন দিয়ে আমরা গ্রাফটিং করি। এই যে দেখেন, এটা এই জায়গাতে গ্রাফটিং করি, এটা হয়ে গেছে। এবার এইদিকে একটু কাছে নিয়ে আসি আমরা, একটু এদিকে ভাই, একটু এই জায়গাটা পরিষ্কার বোঝা যায় যে এখানে গ্রাফটিং করেছিলাম। এই যে দেখেন, এখান থেকে মহিলা গাছের সায়নটা দিয়েছি, আর এটা হচ্ছে পুরুষ গাছ। আবার এখানে দিয়েছিলাম, এই যে দেখেন এখানে দিয়েছিলাম, এখান থেকে হচ্ছে মহিলা গাছের সায়ন, আর এটা পুরুষ গাছ। এখানে চারটা দিয়েছিলাম, একটা মিস হয়েছিল। এটা মিস হওয়ার কারণে এটাকে আমরা এখান থেকে সরিয়ে দেই, তিনটা রাখছি। একটু পিছন থেকে যদি আমরা এবার গাছটাকে দেখি, তিনটা রাখছি, তিনটাতেই আল্লাহর রহমতে গাছটা সাইজা গেছে। কিছু কিছু ছোটো ছোটো ডাল আছে, এগুলাকে এখন একটু সরিয়ে গাছটাকে একটু ক্লিন করে দিয়েছি। আমার মাথার উপরে চলে গেছে গাছটা, হয়তো আগামী বছর এটার মধ্যে লটকন আমরা পেতে পারি, তবে এখান থেকে পাবো না। এটা যেহেতু পুরুষ গাছের রুট স্টক চিহ্নিত করা, এখান থেকে পাবো না, এখান থেকে আমরা ফল পাবো ইনশাল্লাহ।